আমাদের মান্যবর রাজ্যের সম্মানীয় সভাপতি লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহোদয় তার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্যে এই চারজন বিশিষ্ট ব্যক্তি, তার মধ্যে তিনজন বিশিষ্ট রাজনৈতিক কর্মী তথা নেতৃত্ব এবং সমাজের একজন অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি কেন যোগদান করছেন বা তারা কেন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে আসছেন, অতি সংক্ষেপে এই চারজনের ভাবনাকে তিনি দু তিন লাইনে আপনাদের কাছে রেখেছেন। আমি এটাকে সেকেন্ড করছি, সমর্থন করছি এবং আপনাদের মাধ্যমে আমি এটাও ক্লিয়ার করতে চাই যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী তারা 21 সালের আগে ভারতীয় জনতা পার্টিতে এসে অনেক বড় বড় দায়িত্ব পেয়েছেন। আবার পার্টি যখন কাঙ্ক্ষিত আসন পায়নি, 148, 77-এ আটকে গেছে, তখন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে আবার পাল্টিও খেয়েছেন। এতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে নেতৃত্বদের যোগদান করার ক্ষেত্রে অনেক রকম প্রশ্নচিহ্ন আছে, আমাদের অনেক জিনিস শুনতে হয়। আমি এক্ষেত্রে ক্লিয়ার করে দিই আপনাদের মাধ্যমে, আমাদের সমর্থক ভোটার, 21-এর পরে ঘরছাড়া হওয়া কর্মী, 21-এর পরে এবং পঞ্চায়েত ভোটে দুটো মিলিয়ে একটাতে 57, একটাতে 55, প্রায় 112 জন কর্মী 21-এর পরে মারা গেছেন। তার আগেও 100-র বেশি আছে, মোট প্রায় 300-র কাছাকাছি কর্মী 18 থেকে অদ্যবধি শহীদ হয়েছেন। তা আমি তাদের কাছে ক্লিয়ার করে দিই যে এরা পার্টিতে একেবারেই মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্য নিয়ে এসেছেন, পূর্ব শর্ত কোথাও দেননি, যেটা 21-এর আগে জয়েনিংয়ের সময় অনেকেই প্রার্থী পদ বা সরকার এলে আরও কিছু পাবো এই শর্তে বা এই আশায় এসেছিলেন। এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, এরা কোনো পূর্ব শর্ত রাজ্যের সভাপতিকে, আমাদের অবজারভারকে, আমাদের ইনচার্জকে বা আমাদের কাউকে দেয়নি। ইতিমধ্যে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আমাদের বিশিষ্ট নেতা, তিনি পশ্চিমবঙ্গে যোগদান প্রক্রিয়ার পার্টির পক্ষে পর্যবেক্ষক আছেন। রাজ্যে মাননীয় রাজ্য সভাপতির অনুমোদন ক্রমে আমাকে কনভেনার করে একটা ছোট্ট যোগদান টিমও করা হয়েছে এবং সেখানে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের অনেক অনেক অনেকের কনসেন্ট আছে, আমি আবেদন বলবো না, they are very respected person, অনেকের কনসেন্ট আছে, কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থক বিশেষ করে ভোটারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে আমরা যোগদান পর্ব শুরু করেছি। আমি as a leader of opposition, as a convener আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাককালে জয়েনিং টিম, আমি এই চারজনকে আমাদের পরিবারে, বিজেপি পরিবারে, ভাজপা পরিবারে welcome করছি। তারা যেভাবে কন্ট্রিবিউশন দিয়েছেন নিজ নিজ ক্ষেত্রে, ডাক্তারবাবু তার চিকিৎসা ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে তিনি নিজে একটা স্কুলও চালান, অনেক সেবামূলক কাজ, ওয়েলফেয়ার কাজের সঙ্গে তিনি যুক্ত। বাকি তিনজন অত্যন্ত টেস্টেড নেতা এবং বিশেষ করে আইনজীবী কৌস্তভ বাগচি গত 2-2.5 বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। শুধু নয়, কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে, জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগ্যাল ফাইটও করতে হয়েছে। তাই আমি আর কথা বাড়াবো না, আমি এদেরকে welcome করছি। আমাদের সভাপতি মহোদয় যা বলেছেন তাকে অত্যন্ত হৃদয়ের সঙ্গে গ্রহণ করছি এবং আমরা একসঙ্গে কাজ করব। আমাদের এখন লক্ষ্য মোদিজিকে 400-র বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট, পশ্চিমবঙ্গ থেকে 35টি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে। সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব। এইটুকুই আমার বক্তব্য ছিল। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বাকি প্রক্রিয়া আমি আমাদের মিডিয়া ইনচার্জ কনভেনার আছেন তুষারবাবু এগিয়ে নিয়ে যান। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একদিকে না হলে তো পতাকাটা ধরা যাবে না, সবাইকে একদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
হ্যাঁ, নইলে আমরা সরে যাই।
আমরা এদিকে চলে আসি,
হ্যাঁ, ওরা ডান ডান
আপনারা এদিকে
না, ওরা ওটা ধরুন। আচ্ছা, এদিকে। হ্যাঁ হ্যাঁ।
বন্দে মাতরম, বিজেপি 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 জীবতং,
বন্দে মাতরম, জীবতম জীবতম
বিজেপি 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 জীবতং,
জীবতম জীবতম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
সামনে দিকে যায়
না, পিছন দিয়ে করো।
Welcome welcome. তুষার একটা একটা করে নিয়ে আসুন তো। ডাক্তারবাবু আপনাকে স্বাগতম। একটু সামনে দেখা যাচ্ছে? স্বাগতম। সকলের বাড়ি কোথায়? কোন দিকে? মিডিলে। আচ্ছা আচ্ছা, চলো মিডিলে চলে আসুন সবাই। সামনে চলে আসুন, লাইন হ্যাঁ লাইনে চলে আসুন।
আরেকটা
আর একটা লাগবে।
আমাদের দুজন উত্তরীয় দাও, একটা ফটো সেশন হয়ে যাবে। এখন আমাকে একটা দাও, আমি অদল বদল করি। ঠিক আছে, ফটো সেশন।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয়।
এইবার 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 ভারত মাতা কি জয়। ধন্যবাদ। কমপ্লিট
আমি শুধু একটা অ্যাডিশন করব সভাপতি মহোদয়ের অনুমতি নিয়ে। 7 তারিখে একটা জয়েনিং হবে, মাননীয় সভাপতি, আমরা সবাই থেকে, সেন্ট্রাল লিডারশিপও কেউ কেউ থাকবে, 7ই মার্চ, এবং এটা খুব রিমার্কেবল হবে। তার আগেও কিছু হতে পারে, অফিস জানাবে, কিন্তু 7 তারিখটা আমি আপনাদের বলে রাখি।
শুভেন্দুদা, একটা প্রশ্ন আছে যে কমিটি তৈরি করা হয়েছে যাতে আপনাকে কনভেনারের দায়িত্ব দেওয়া হয়েছে, যোগদান বিষয়ক কমিটি বিজেপির, সেই কমিটিতে কত কত সদস্য?
ইন্টারনাল ম্যাটার বলবো না। 4 জন সদস্য, আমি ছাড়া 3 জন। এটা ইলেকশন ম্যানেজমেন্ট টিমে 22টা কমিটি হয়েছে, এটা একটা পার্ট, ঠিক আছে।
পার্ট।
এবং সেন্ট্রাল অবজারভার আছেন হিমন্ত বিশ্ব শর্মা।